আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি মেশিনটি কাজ করবে 4 থেকে 5 Feet দূরত্বে এবং 3 Feet গভীরে। তো আপনারা যাদের মাছ ধরার মেশিন দরকার 5 Feet, 7 Feet, 10 Feet, 15 Feet, 20 Feet, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন। তো এই মেশিনটি একটি অর্ডার করা মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে আমার এলাকার এক বাগিনা। তো এই মেশিনটি আজকে নিতে আসবে। তো এই মেশিনটি দিয়ে আপনি মাছ ধরতে পারবেন হলো ছোটো ব্যাটারি নিয়ে ব্যাগের ভিতরে করে আপনারা এই হাইটে হাইটে মাছ ধরতে হবে মেশিনটি দিয়ে। আর এই মেশিনটি একেবারে ব্যাটারি চার্জ কম খাবে, যা আপনারা ইউপিএসের ব্যাটারি, মোটরসাইকেলের ব্যাটারি বা যে কোনো ছোটো ব্যাটারি দিয়ে, 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা এই মেশিনটি দিয়ে মাছ ধরতে পারবেন অনেক লং টাইম পর্যন্ত। তো এই মেশিনটি দিয়ে সকল প্রকার মাছ আপনারা ধরতে পারবেন, হেঁটে হেঁটে আপনারা ছোটো বড় যা মাছ আছে সকল প্রকার মাছই ধরতে পারবেন। তো মেশিনটি যারা কিনতে চান বা আরও বড় মেশিন যারা কিনতে চান নৌকা দিয়ে মারার জন্য, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিনটি অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন, কারণ কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলে দিই না। তো আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি দিয়ে আমি 500 ওয়াটের বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই মেশিনটি আমি আপনারা দেখতে পাচ্ছেন 1500 ওয়াট লোড দিয়ে দিচ্ছি, এখন 500 ওয়াট। তো এখন আমি এই মেশিনটি দিয়ে একটি 200 ওয়াটের বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 200 ওয়াটের বাতিটি জ্বলে উঠেছে। এখন একটি 60 ওয়াটের বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই পাওয়ারফুল। তো আপনাদের যাদের মাছ ধরা মেশিন দরকার 5 Feet, 7 Feet, 10 Feet, 15 Feet, 20 Feet, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন, কারণ কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলে দিই না। তো এই মেশিনটি দিয়ে আপনার সকল প্রকার মাছ পানির উপরে ভেসে যাবে। তো আপনারা যারা মাছ ধরার মেশিন দরকার তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।